থাকে সৎ মায়ের সংসারে মনে করেন অনেক অত্যাচার করে কষ্ট দেয় সারাদিন কাজ মায়ের ঘরে আমি মনে করেন এখন মূলত নানা থাকেন না সৎ মায়ের এই যে সৎ মা কি হয় কখনো মা তো মাই হয় ভাই আমি তো মাই জানি এখন মনে করেন সারাদিন কষ্ট করে আসে আসার পরে কাজ করি রান্না বান্না করি সব কাজই করে তারপরে চিল্লায় বকে যে এটা ভালো হয় না এটা ভালো হয় নাই অনেক বকা করে এখন বাবাটা শরীরটা অসুস্থ বাবাও কিছু বলতে পারে না চাচ্ছে ভাই একটা মনের মতো মানুষ জীবন সঙ্গে

দশক খবর শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা সৈকত মায়ের কাছে তো মা মাকে না জানি বিয়ে করবে না জানিই বিয়ে করব কারণ আমি তাদের বলে আসে প্রতিবেদনে যে আমার মনের মতো যদি আমি মানুষ পাইতে আমার দুঃখ কষ্টর কথা শোনা আমার পাশে দাঁড়াবে এরকম যদি মানুষ পাই আমার বাবাকে বলে আসে বলছে আমি বিয়ের সাথে বসবো বলছে আচ্ছা মা আচ্ছা আমার ফোন নাম্বারের মাধ্যমে আচ্ছা নাম্বারটা আপনি বলতে পারেন